কি
কিছু একটা ব্যবস্থা করুন না যাতে এটা পুরো আটকে যায়, না খোলে এই চাদরটা।
কিটা? চাদর এমনিই খুলে যাবে।
দূর, প্রচুর ঠান্ডা, দেখুন না আমার নাকে খুব কষ্ট হচ্ছে, প্রচুর সর্দি হয়েছে।
না ঠান্ডা তো কি হয়েছে? আর নাকেই সর্দি হয় মানুষের, মাথায় সর্দি হয় না নিশ্চয়।
সে তো জানি। ও বানাও,
কি? ও কালকে আবার বিনুনি করে দেওয়াটা ঢং।
হ্যাঁ কিছু বলুন। দেখেছেন আপনার আর আমার ভালোবাসা কতটা জোর?
হে, আপনি কথা বলছেন আর আপনার অ্যান্টেনাটা এরম করে দুলছে।
দাঁড়ান, চোখে কি পড়েছে, ওয়ান মিনিট বলুন।
আপনি কথা বলছেন, আপনার অ্যান্টেনাটা এরম করে নড়ছে, যেটা সোজা হয়ে আছে এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার খুব সর্দি হয়েছে। ছুঁচো আমার জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, আমার মটকা গরম।
তাহলে ছুঁচোটার কত বড় সাহস, হ্যাঁ ভাবুন তাহলে।
দেখুন না, দুদিন করেছে। বলুন, রোজ রোজ সম্ভব হয় এই ঠান্ডায় যাওয়া? ভালো লাগে না বলুন? এই ভালো লাগে বলুন?
ভালো লাগে?
ভালো লাগে না হয়ে গেছে ঠান্ডায় সব আমার কথা উঠে গেছে। চলুন টাটা। কোনো আজকে মনে আছে তো কি আছে?
জানি না।
মন আজ থেকে আমার যাত্রা শুরু রাত্রিরে।
কোথাকার মোটা হওয়ার? আচ্ছা,
রাত্রিরে যাত্রা শুরু। ভ
রাত্রিরের কিসের যাত্রা?
ভুলে যাচ্ছেন না?
হ্যাঁ,
আরে লাইট।
ও নাইটের, আচ্ছা আচ্ছা ঠিক আছে, tata, bye, good night.
টাটা tata করুন, bye, good morning.